সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্প। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি যশোরের রাজারহাট এলাকার কচুয়া গ্রামে। এই কচুয়া গ্রামের যে লিচু বাগানগুলি রয়েছে, এখানে ভ্রাম্যমান যারা মৌচাষি আছে তারা এই লিচু বাগানে এসে বাক্স বসিয়ে মধু সংগ্রহ করে এবং সারা বাংলাদেশে যে সকল লিচু বাগান আছে, ভ্রাম্যমান এই মৌ খামারিরা তারা বাংলাদেশের বিভিন্ন জেলায় যে এই বাক্স বসিয়ে সেখান থেকে মধু সংগ্রহ করে। এমন একজন মৌ খামারি মোশারফ। এর আগে আমি একটি প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছি, মোশারফ হোসেন সরিষা ফুলের মধু সংগ্রহ করেন। আজ আমরা আপনাদেরকে দেখাবো মোশারফ হোসেন কিভাবে লিচু ফুলের মধু সংগ্রহ করেন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি RAHAT Raja. দর্শক বন্ধুরা, আমরা এখন কথা বলবো সেই মৌচাষী মোশারফ ভাইয়ের সাথে। মোশারফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর আগে তো আপনাকে নিয়ে প্রতিবেদন করলাম সরিষা ফুলের মধু, তো এরপরে আবার হঠাৎ করে দেখলাম আপনি লিচু ফুলের মধু।
জি জি।
তো এই লিচু ফুলের মধুর সাথে কতদিন আছেন?
লিচু ফুলের মধু মৌচাষের শুরু থেকে লিচু ফুলের মধু উৎপাদন শুরু। তো প্রথম দিকে আমরা গাজীপুরের কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ এলাকা থেকে মধু উৎপাদন করতাম। তারপরে আস্তে আস্তে আমরা বৃহত্তর বৃহত্তর ফিল্ড আবিষ্কার
এটা কত সালে শুরু করেছেন?
পেয়ে গেলাম। এটা আপনার 2003 সাল থেকে বা 4 সাল থেকে আমরা বৃহত্তর ফিল্ডের সন্ধান পেয়েছি।
আর
যেমন ঈশ্বরদী উপজেলাতে বৃহত্তর যে লিচু বাগান, পাবনার ঈশ্বরদী উপজেলা, নাটোরের বা গুরুদাসপুর এলাকা, দিনাজপুরের বীরগঞ্জ, বিরল, সেতাবগঞ্জ, এই ফিল্ডগুলো আমরা পরবর্তী পেয়েছি।
মানে লিচু বাগান,
আর আমাদের চাষিরা এখন বিভিন্ন এলাকায় মানে লিচু ফুলে তাদের ভ্রাম্যমাণ খামার স্থাপন করে মধু সংগ্রহ করে।
দেখা যায় সরিষা ফুলের মধু আমাদের অনেক পরিচিত একটি বিষয়, কিন্তু লিচু ফুলের মধুটা শুনলেই যেন নতুন একটা জিনিস মনে হয় যে লিচু ফুলের মধু সে আবার কেমন।
আচ্ছা আচ্ছা।
তো এই বিষয়টি যদি একটু বলতেন যে আপনারা লিচু ফুলের মধু যখন আপনারা চাষ শুরু করেন সেক্ষেত্রে কোন মাসে আপনারা বাক্সগুলো বসান, কিভাবে বসান, এই বিষয়গুলি যদি একটু বলতেন।
লিচু ফুলের মধুটা মনে করেন মার্চের প্রথম সপ্তাহ দিয়েই লিচু ফিল্ডে মৌমাছির মানে ভ্রাম্যমাণ মৌ খাওয়ার নেওয়া লাগে। আর এপ্রিলের মনে করেন 15 তারিখ পর্যন্ত সর্বোচ্চ লিচু ফুলের মধু উৎপাদন আসে। আর লিচুর মধুটা অত্যন্ত সুস্বাদু একটা মধু, এবং লিচু যে একটা ঘ্রাণ, লিচু যে আপনি কাঁচা মানে পাকা লিচু যখন খাবেন যে স্বাদটা পাবেন, যে ঘ্রাণ পাবেন, লিচুর মধুর মধ্যে সেম একটা ঘ্রাণ আছে এবং সুস্বাদু তো বটেই, প্লাস খুবই উপকারী, মানে মানুষের শরীরের জন্য অত্যন্ত উপকারী লিচু ফুলের মধু, খুব সুস্বাদু একটা মধু।
আচ্ছা, তো আমরা দেখি যে কৃষি নিয়ে যারা কাজ করে, কৃষিটা এমন একটি কাজ যত দেখি ততই মুগ্ধ হই আমরা। তো আমি আপনার লিচু বাগানে এসে দেখলাম, আপনারা যখন বাগানে বাক্সগুলো বসান, তো বাগানে নিচে একটা নিয়ম আছে, মধু সকাল অথবা বিকালে মধু সংগ্রহ করে মৌমাছিগুলো, সে বিষয় নিয়ে যদি একটু বলতেন।
লিচু ফুলের মধুটা আসলে ভোর রাত থেকে ফুল ঘামে, আর বেলা 10টা 11টা সর্বোচ্চ 11:30 পর্যন্ত লিচু ফুলের মধু থাকে।
আচ্ছা
আর লিচুতে প্রচুর একটা মধু, মানে এত বেশি লিচু ফুল ঘামে যে আপনি লিচুর জাল যখন ঝাঁকি দিবেন, হাত পাতলে হাতেই মধুটা অনুভব করা যায় যে লিচুর মধ্যে এত পরিমাণ বেশি মধু। তো এটা মৌমাছি ফুল থেকে যখন সংগ্রহ করে তখন মনে করেন যে পানির পরিমাণ বেশি থাকে, ওরা বক্সে সংগ্রহ করার পরে নিজ শরীরের একটা হিট দিয়ে মধুর ময়েশ্চারটা উড়াই দেয়, দিয়ে মধু গ্রেডে নিয়ে আসে।
আচ্ছা,
যখন গ্রেডে নিয়ে আসে ক্যাপিং হয়ে যায়, তখন ক্যাপিং মধুটা আমরা কালেকশন করি। আর ক্যাপিং মধুটা কালেকশন করলে খেতেও স্বাদ, আর ক্যাপিং মধু কালেকশন করলে মৌমাছিও ভালো থাকে, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, জাস্ট এরকম আর কি।
আপনি যেমন বলছিলেন যে মাসের প্রথম সপ্তাহতে আপনারা লিচু বাগানগুলোতে বাক্স বসিয়ে থাকেন, এই যে বাক্স বসান, একটা গাছের কত কিলোমিটারের ভেতরে বাক্স, কতগুলি বাক্স, সব মিলিয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে বাক্স বসানোর নিয়ম ঠিক সরিষার মাঠের যে নিয়মটা ওরকমই। এলাকার লিচু চাষিদের সাথে কথা বললাম, এলাকার মানুষের সাথে কথা বললাম যে আপনাদের লিচু বাগানে আমরা মৌমাছির খামার, ভ্রাম্যমান মৌ খামার স্থাপন করতে চাই। তো একটা সময় ছিল যে প্রচুর গ্যাঞ্জাম হতো, মানুষের একটা ভুল ধারণা ছিল যে লিচু ফুলে মৌমাছি বিচরণ করলে বা পরাগায়ন করলে বা মধু নিলে লিচু ফুল হবে না বা লিচু হবে না। তো এখন এই ভ্রান্ত ধারণাটা আস্তে আস্তে মানুষের ভিতরে পরিবর্তন আসছে। মানুষ এখন ইন্টারেস্টেড বোধ করে, মানুষ এখন মানে বোঝে যে লিচু ফুলের বা বাগানে বা লিচু বাগানে মৌ খামার স্থাপন করলে লিচু ভালো হয়। যেমন অনেক লিচু হয় চোকা বা টক যেটা বলি, এটা পরাগায়নের মাধ্যমে সেই টক লিচুটা মিষ্টি হয়ে যায়। আবার লিচু ফুলে যেহেতু কাঁচা মধু দেখাই যায়, সেহেতু সবচেয়ে বেশি পোকা কীটপতঙ্গের আক্রমণ, ক্ষতিকর কীটপতঙ্গের আক্রমণ হচ্ছে লিচু ফুলে। তো আমরা যখন মৌমাছির খামার স্থাপন করে মধুটা শোষণ করে নিয়ে আসতেছি, তখন ক্ষতিকর কীটপতঙ্গটা ওই ফুলে আর লাগতেছে না। একটা টাইম ছিল যে সারা রাত লিচু চাষিরা বাদুড় পাহারা দিত বা আরও অনেক ক্ষতিকর কীটপতঙ্গ পাহারা দিত।
আচ্ছা,
আজকের আর সেই মানে পাহারাটা দেওয়া লাগে না, মৌমাছি তাদের সেই কাজটা প্রাকৃতিকভাবে করে। আর প্রাকৃতিক যে একটা জিনিস যত দেখি তত মুগ্ধ। আসলে প্রাকৃতিক হচ্ছে গড গিফটেড একটা জিনিস। আপনি যত যত টাকা ইনভেস্ট করেন না কেন প্রাকৃতিক স্বাদ আপনি পাবেন না। আমরা সবসময় বলেই থাকি যে প্রাকৃতিক স্বাদ, প্রাকৃতিক স্বাদ। আর এই যে প্রাকৃতি নিয়ে যারা আমরা কাজ করি, এটা আমাদের ব্লাডে মিশে গেছে। আমাদের প্রাকৃতিতে থাকতেই হবে। এদেশের মাটি ও মানুষের সাথে আমরা সম্পৃক্ত। আমরা যত ঊর্ধ্বেই যাই না কেন প্রাকৃতি আমাদের টানবে। আমাদের গ্রাম বাংলার যে একটা পরিবেশ, সবুজায়ন যে একটা পরিবেশ, এই পরিবেশে আমাদের থাকতেই হবে, এখানে মিশতেই হবে, আমাদের আসতেই হবে।
এই যে
প্রকৃতি আমাদেরকে এমনভাবে ধরে ফেলছে, বা আমরাও প্রাকৃতির সাথে মিশে গেছি, আমরা ওতপ্রোতভাবে প্রাকৃতির সাথে মিশে গেছি। যারা বিশেষ করে এগ্রিকালচার নিয়ে কাজ করে, আমরা মৌ চাষ করি, যারা ধান চাষ করে, যারা অন্য অন্য চাষাবাদ করে, বা আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব, যারা প্রাকৃতিক রিপোর্ট করেন, এগ্রিকালচার সাইডে রিপোর্ট করেন, প্রাকৃতিতে আপনাকে আসতে হবে। কারণ এটা গডের, আল্লাহ তাআলার একটা অশেষ নিয়ামত যে প্রাকৃতিক একটা পরিবেশ।
বিষয়টা এমন যে আপনি যত টাকারই মধু বিক্রয় করেন না কেন, আপনি এসি রুমে ঘুমালেও আপনার এখানে আসতে হবে।
ঠিক এরকম প্রাকৃতি আমাকে নিয়ে আসবে জায়গায়। আমি যত ভালো রুমে ঘুমাই না কেন, আমাকে এখানে তাঁবু দিয়ে তাঁবুর ভিতরে ঘুমাতে হবে। এটা আমার ব্লাডে মিশে গেছে। সেই 2000 সাল থেকে তাঁবুর ভিতরে ঘুমাচ্ছি, নিজেরা রান্না করে খাচ্ছি, এখান থেকে খাঁটি মধু উৎপাদন করছি, মানুষকে খাওয়াচ্ছি, মানুষ ফোন দিয়ে কুশলাদি বিনিময় করে, মানুষ শুভেচ্ছা জানায় যে ভাই ভালো হয়েছে, কেমন আছেন। এই যে পাওয়া, এই পাওয়া তো কোটি কোটি টাকার ভিতরে এই পাওয়া নাই। মানুষের ভালোবাসা অর্জন করা, মানুষের দোয়া অর্জন করা, এটা একমাত্র আল্লাহ তাআলারই মানে অশেষ রহমত আমাদের প্রতি।
এটা মনেও অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
যে কথা বলছিলাম, কত কিলোমিটারের ভেতরে কতগুলি বাক্স আপনারা বসিয়ে থাকেন?
একটা গাছ তো এভাবে নির্ণয় করা যায় না। আমরা যেখানে ভ্রাম্যমান খামারগুলি স্থাপন করি, মনে করেন 500, 1000 বা 2000 গাছ আছে, আমার স্কোয়ার 3 কিলোমিটারের মধ্যে 2000 গাছ আছে।
আচ্ছা,
আমি মিডল একটা পয়েন্টে আমার ভ্রাম্যমান খামারটা স্থাপন করব। আমার মৌমাছি স্কোয়ার 3 কিলোমিটার, প্রয়োজন এসে আরও বেশি দূরত্বে যাওয়া আসা করবো, তবে কাছাকাছি হলে আরও ভালো হয়। এ মতো অবস্থা 1500 গাছ আছে বা 2000 গাছ আছে, 2000 গাছ থাকলে আমার 150 বক্স আছে বা 200 বক্স আছে। আমি ভ্রাম্যমান খামার স্থাপন করলে মোটামুটি আমার এখন সেখান থেকে একটা ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
আপনার এই বাগানটিতে কতগুলি বাক্স বসিয়েছেন?
এখানে মোটামুটি ওরকম 150-র মতো বক্স আছে।
150 মতো বাক্স বসিয়েছেন।
জি জি।
একটা বিষয় আমি জানতে চাই, আপনাদের নিশ্চয়ই এখানে একটা কাজ আছে প্রতিনিয়ত রাত অথবা দিনে যে কাজগুলি করতে হয়, আপনাদের কাজের আগে মৌমাছি কী ধরনের কাজ করছে এটি একটু জানতে চাই।
দেখেন, মানুষ কাজে ফাঁকি দেয়, কিন্তু মৌমাছি তার জীবদ্দশায় ফাঁকি দেয় না। মৌমাছির দৃষ্টিশক্তি কম, কিন্তু ঘ্রাণ শক্তি প্রখর। তাদের দুটো এন্টেনা আছে, মৌমাছির দুটো এন্টেনা আছে। তারা দুটো এন্টেনার মাধ্যমে আপনার বাতাস থেকে মধুর গন্ধ বা ফুলের গন্ধ কালেক্ট করে।
আচ্ছা,
ফুলের গন্ধ কালেক্ট করে কোন দিকে ফুল আছে তারা সেদিকে চলে যাবে। দেখা যাচ্ছে আমরা সকালে ঘুম থেকে ওঠার আগে মৌমাছি তার কাজ শুরু করছে। তো এই তারা এইভাবে কাজ করতে থাকে। মৌমাছি মধু নিয়ে আসতেছে, আরেক শ্রেণীর মৌমাছি আছে তারা ফুলের নিয়ে আসতেছে। আর আমরা আমাদের যেটা দেখার দায়িত্ব যে মৌমাছি মানে ক্ষতিকর কোনো কীটপতঙ্গ লাগছে কিনা, মানে মৌমাছির যে রোগ, এই ধরনের কোনো রোগ লাগলো কিনা, প্রাকৃতিক অবস্থা কেমন, কি আসা বিষয়, তার পর্যাপ্ত পানি সাপোর্ট আছে কিনা, তার আশপাশে পুলেন সোর্স আছে কিনা, এগুলি আমাদের সার্বিক ব্যবস্থাপনা করতে হয়, দেখভাল করতে হয়। আর রাত্রে যেখানে আমরা খামারগুলি স্থাপন করি, রাত্রে আমাদের থাকতে হয় ওখানে, কারণ অনেক মানুষ আসে জানতে, তাদেরকে বলি বা মানে মৌমাছির সুবিধা অসুবিধা, ওষুধ পানি প্রয়োগ, সার্বিক দেখাশোনা করার জন্য যেখানে মৌ খামার স্থাপন করতে হয় সেখানে তাঁবু গেড়ে আমাদের থাকতে হয়।
মৌমাছির এমন কোনো কাজ আছে কি যে একটি দল মধু সংগ্রহ করবে, একটি দল পানি সংগ্রহ করবে, এই বিষয়গুলি আমি জানি রয়েছে, এই বিষয়টি যদি বলতেন।
ভাই, মৌমাছির অনেক গ্রুপ আছে, কেউ আছে ইনফরমেশন দেয়, শুধু মধু কোথায় আছে এই তথ্যটা সংগ্রহ করে বক্সে আসে, বক্সে এসে অন্য মাছিদেরকে তারা জানায়।
আচ্ছা আচ্ছা
কিছু মৌমাছি আছে তারা শুধু মধুই সংরক্ষণ করবে, কিছু মৌমাছি আছে তারা পায়ে করে যে জিনিসটা নিয়ে আসে, আমরা অনেকের ধারণা পায়খানা নিয়ে আসে, পায়খানা না, ওটা পুলেন নিয়ে আসে।
আচ্ছা।
ড্রাই ফিড যেটা মৌমাছির, এটা পুলেন বা পরাগ রেণু যে যেটাই বলে, আমরা মৌচাষের ভাষায় পুলেন বলে থাকি, বৈজ্ঞানিক নাম হলো পুলেন। কেউ আছে বক্স পরিষ্কার করবে, কেউ আছে বাচ্চাদের সেবা যত্ন করবে, কেউ আছে মধু ক্যাপিং করবে, কেউ আছে বক্স পরিষ্কার করবে, কেউ আছে রানীর সেবা যত্ন করবে। এভাবে মানে group by group, step by step তাদের কর্মচক্র বা জীবনচক্র, তারা এভাবে গ্রুপিংয়ে কাজ করে।
আপনারা যখন এখানে বাক্সগুলি বসিয়ে থাকেন, তারপর পরে কি ওরা মধু সংগ্রহ করতে শুরু করে?
আমরা বক্স বসাবার পরে ফুলের কি অবস্থা, ফ্লাওয়ার যদি আসে যায় বা ফ্লাওয়ারের নেকটার, অপরিশুদ্ধ মধুটাকে যখন ফুলে যে মধুটা অবস্থান করে সেটাকে আমরা নেকটার বলি, বা বৈজ্ঞানিক ভাষায় নেকটার বলা হয়। বক্সে তারা শরীরে হিট দিয়ে যখন গাঢ়টা বের করে, ময়েশ্চারটা কমাইতে বের করে, সেটাকে পূর্ণাঙ্গ মধু বলা হয়। তো ফুলে যখন নেকটার চলে আসে তখন অলরেডি তাদের কোনো নির্দেশনা বা সংকেত দেওয়া লাগে না, তাদের গতিতেই তারা কাজ শুরু করে।
কাজ শুরু করে দেয়।
আর এটাই তাদের বৈশিষ্ট্য, এটাই তাদের জীবনচক্র, এটাই তাদের ধর্ম।
এটাই তাদের ধর্ম। এই যে মধুর একটা বিষয় রয়েছে, আমরা শুনেছি প্রতিটি বাক্সে রানী থাকে, এই বিষয়টি যদি একটু বলতেন।
জি জি। প্রত্যেকটা বক্সে একটা রানী মৌমাছি আছে। একটা রানী মৌমাছি জীবনে একবার মিটেট হয়, মিটেট বলতে আমরা বাংলায় যেটা বলি সহবাস করে। আর একবার মিটেটে সে আজীবন আর যতদিন বাঁচবে তার জীবদ্দশায় সে আর কোনোদিন মিটেট হওয়া লাগবে না বা সহবাস করা লাগবে না, সে একবার মিট হবে। এখন আপনার বক্সের অবস্থা ভালো, মৌমাছির অবস্থা ভালো, ফ্লাওয়ার ভালো, ওয়েদার ভালো, তাহলে একটা রানী মৌমাছি পার ডে 1500 ডিম দেয়। তো এভাবে সে 1500 ডিম দিচ্ছে। এখন একটা সাইড ড্যাম হয়ে গেল, মনে করেন প্রাকৃতিক অবস্থা খারাপ, তাহলে সে ডিমের পরিমাণ কমাই দেবে, অথবা ফ্লাওয়ার খারাপ, তাহলে সে ডিমের পরিমাণ কমাই দেবে, অথবা আপনার বক্সে মৌমাছি রোগ আক্রান্ত, তাহলে সে ডিমের পরিমাণ কমাই দেবে। একটা মৌমাছি 3 বছর বাঁচে, রানী মৌমাছি 3 বছর বাঁচে। সাধারণত আমরা 1 বছরও রাখি না, বা ধরে নেন 1 বছর রাখি। একটা রানী মৌমাছি যখন 1 বছর বাঁচবে, সে পার ডে 1500 ডিম দিচ্ছে। তার বয়স বেশি হলে ডিমের গতি কমে যাবে, ডিমের গতি যখন কমে যাবে জন্মহার কমে যাচ্ছে, মৃত্যুহার তো বসে থাকবে না। সেক্ষেত্রে আমরা ওই রানী মৌমাছির মারি ফেলি, মারি ফেলে গ্রাফটিং পদ্ধতিতে আমরা আবার রানী উৎপাদন করি, ওই বক্সগুলি আবার ফিল আপ করি বা ডিভিশন করি, যেভাবে হোক আমরা ওই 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 ঘাটতিটা আবার পূরণ করি।
এই হচ্ছে মৌমাছির এক ধরনের জীবনচক্র।
এই এক ধরনের জীবনচক্র।
এর পরপরই দেখা যায় আপনারা যখন এখানে বাক্সগুলি বসিয়ে থাকেন, মধু সংগ্রহ হয়, আপনারা মধুগুলি সংগ্রহ করেন, এই বিষয়টি যদি একটু বলতেন।
সরিষা ফুলের মধু সংগ্রহের যে নিয়ম, লিচু ফুলেরও একই নিয়ম। একইভাবে আমরা বক্স মানে চেক দিলাম যে আমার এই বক্সে এখন মধু কাটার উপযোগী, আমার 80% ক্যাপিং হয়ে গেছে, সিল্ক যেটা বলে ক্যাপিং হয়ে গেছে 80% ক্যাপিং।
এটা আপনারা সাধারণত আপনাদের এই লিচু ফুলে একটি বক্সে সবগুলোতে ক্যাপিং হতে আপনাদের কতদিন সময় লাগছে?
ওয়েদার ভালো গেলে 7 দিন সময় লাগে।
7 দিনে ফুল বাক্স ভরা মধু চলে আসে।
হ্যাঁ, বাক্স ভরা মধু চলে আসে, 85% ক্যাপিং চলে আসে, 85% ক্যাপিং চলে আসলে তখন আমরা সেই মধুটা কালেকশানে যাই। আর 85% ক্যাপিং আলা মধুটা গ্রেটফুল মধু বলা হয়। গ্রেটফুল মধুর খেতে স্বাদও যেমন, আর গ্রেটফুল মধু কালেকশন করলে আমার বক্সের মৌমাছিও ভালো থাকবে, ওটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে, তার ভিতরে ঔষধি গুণ ক্ষমতাগুলোও চলে আসে। সব মিলিয়ে আমিও লাভবান, যারা কিনতেছে তারাও লাভবান।
বাক্স ভরা মধু আপনারা যখন সংগ্রহ করছেন, আমি দেখলাম একটি ধোঁয়া দিচ্ছেন, মাছিগুলো একটা সাইডে চলে যাচ্ছে, সেখান থেকে ওই বাক্সগুলো একটা মেশিনে ঢুকিয়ে আপনারা মধুগুলি সংগ্রহ করছেন।
জি জি,
এই প্রক্রিয়া সম্পর্কে যদি বলতেন।
এটা যেটা ধোয়া দিচ্ছি ওটা হলো কৃত্রিম একটা ধোয়া তৈরি করা, ওটাকে স্মোকার বা ধোয়াদানি বলা হয়। ওর ভিতরে চট দিয়ে বা ছালা চট বা যাই বলি আমরা, যে কোনো কিছু দিয়ে একটা ধোয়া করি। একটা ধোয়া সৃষ্টি করে বক্সে যখন ধোয়া দিচ্ছি তখন মৌমাছি কিছু সময়ের জন্যই দূরে সরে যাচ্ছে। তখন আমরা বক্স ফ্রেমটা উঠে হাত দিয়ে ঝাঁকি দিয়ে ওটা আমার চাকু দিয়ে কেটে আমি হানি স্ট্রাকচার মধু নিষ্কাশন যন্ত্রের মধ্যে দিয়ে হাত দিয়ে পাক দিয়ে আমি মধুটা সংরক্ষণ করছি। অতএব হাতের স্পর্শ লাগতেছে না, হাতের ছোঁয়া ছাড়া আমি খাঁটি এবং একবারে খাঁটি এবং স্বাস্থ্যসম্মত ফুড পয়জনিং মুক্ত বলতে পারেন।
একেবারে খাঁটি মধু আপনারা, যেটাই আপনি বললেন যে বাক্স ভরা যখন ক্যাপিং হয়ে যায় তখন আপনারা মধুটি সংগ্রহ করেন, তখন দেখা যায় মধুর অনেক পুষ্টিগুণ থাকে, খাঁটি মধু থাকে, অনেক মধু সংগ্রহ করা যায়।
জি জি,
তো এই বিষয়টি দেখা যায় আপনারা খাঁটি মধু আপনারা বাজারজাত করছেন। তো এ বিষয়ে আমি একটু জানতে চাই, আপনার যে বাগানটিতে রয়েছে বললেন প্রায় 150টির মতো বাক্স এখানে রয়েছে, এই 150টি বাক্সে আপনার, আমি যদি প্রতি সপ্তাহে ধরি, কত সপ্তাহ মধু পাবেন এবং কি পরিমাণ মধু এই 150টি বাক্সে আপনি এই লিচু বাগান থেকে সংগ্রহ করবেন এই সময়টাতে?
দেখেন এটা হচ্ছে যে বাগানটাতে আমরা এখন কথা বলছি, এটা হচ্ছে দেশি লিচুর বাগান।
জি,
এখানে আমরা সর্বোচ্চ দুইটা কালেকশন পাবো, মানে দুইবার মধু হারভেস্ট করতে পারবো, কাটতে পারবো। এখানে 100-150 বক্সে মোটামুটি 8 মনের মতো মধু আসবে এক একবারে। দুইবারে আমি 15 মন ধরতে পারি। পর এখান থেকে আবার এই দেশি লিচুর মানে বাগান থেকে মধু উৎপাদন শেষ হলে আমরা আবার উত্তরাঞ্চলের ঈশ্বরদী অঞ্চলই বলতে পারেন বা দিনাজপুর বলতে পারেন, ওখানে হাইব্রিড বাগানে চলে যাব। ওখানে গিয়ে হয়তো একটা ওয়েদার ভালো হলে দুইবার আমি কাটতে পারবো। তো মোটামুটি যা আসবে একটা সন্তোষজনক রেজাল্ট আসবে।
এই যে মধুগুলি আপনারা বাজারজাত করছেন, আপনারা তো পাইকারি বাজারজাত করেন, এটার বাজারে খুচরা মূল্য কেমন?
বাজারে খুচরা মূল্য গ্রাহক পর্যায়ে 600 টাকা রাখা যায়।
600 টাকা।
জি জি,
এই মধুটার নিশ্চয়ই কিছু পুষ্টিগুণ রয়েছে,
নিশ্চয় কিছু না, 1 কেজি মধুর মধ্যে 33,000 কিলো ক্যালোরি পাওয়া যায়।
আচ্ছা, যেটা আমাদের শরীরের অনেক উপকারে আসে।
হ্যাঁ, অনেক উপকারী,
তো লিচু ফুলের মধু নিশ্চয়ই অনেক সুস্বাদু, খেতে লিচুলির মতো স্বাদ লাগে।
অনেক সুস্বাদু। জি জি জি
তো আমি এই বিষয়গুলো নিয়ে আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাই। নতুন অনেক খামারি রয়েছে, তাদের মনে কিছু প্রশ্ন থাকে যে এই লিচু ফুলের মধু ধরেন আমি একটা বাক্স কি দুইটা বাক্স কি 10টা বাক্স আমি করব, এই 10টা বাক্স করে সেখান থেকে আমি কিছু টাকা ইনকাম করার একটা ওয়ে পাই কিনা। তো যারা নতুনভাবে শুরু করতে চায় তাদের নিচে মনে জাগে যে আমি বাক্স কোথা থেকে পাবো, বাক্সগুলোর নিয়ম কি, এই বাক্সগুলো আমি লিচু ফুল শেষ হওয়ার পরে আমি কোন ফুলে যাব, বাকি 6 মাস কিংবা বাকি 3 মাস আমি এই মাছিকে কি খেতে দিব, এই বিষয়গুলি নিয়ে যদি একটু বলতেন।
দেখেন, সরিষা ফুল শেষ হওয়ার পরে ধনিয়া কালো জিরার ফুল, ধনিয়া কালো জিরার ফুল শেষ হলে লিচু ফুল, লিচু ফুলে লিচুর দুইটা মাঠ করি আমরা। যশোর এলাকাতেই আমরা আছি এখন। যশোর এলাকার এই মাঠটা শেষ হলে ঈশ্বরদী অঞ্চল, ঈশ্বরদী অঞ্চলে যদিও না পুষলো তাহলে দিনাজপুর অঞ্চল, ওটা শেষ হলে আমরা সাতক্ষীরা শ্যামনগরের সুন্দরবনের মধু নেওয়ার জন্য চলে যাব। সুন্দরবনের মধু নেওয়া শেষ হলে আমরা খুলনার ডুমুরিয়া, বটিয়াঘাটা, বৃহত্তর যমুনা চর অঞ্চল, সিরাজগঞ্জের শাহজাদপুর এলাকা তিলের মাঠে চলে যাব। এভাবেই মানে একটা ফিল্ড থেকে আরেকটা ফিল্ড যাওয়া যায়। আর নতুন যারা করতে চায় তাদেরকে বলবো তারা সংশ্লিষ্ট বিসিক অফিসে কথা বলবে, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিকে কথা বলবে, জেলা পর্যায়ে বিসিক অফিস আছে বিসিকে কথা বলবে, বিসিক থেকে তারা প্রশিক্ষণ নেবে, তারা সেখান থেকে ট্রেনিং সার্টিফিকেট নেবে, তারা একটা আইডি কার্ড দিবে বিসিক, তারা বিসিকের মাধ্যমে সম্মানীয় একটা ভাতাও পাবে, চাইলে ঋণও নিতে পারে। তো বিসিকের মাধ্যমে একটা প্রাথমিক ধারণা আসলো। তো প্রাথমিক ধারণা যখন চলে আসবে তখন যে কোনো চাষি পর্যায়ে এসে তারা প্র্যাকটিক্যালটা করলো এবং আমাদের কাছ থেকে মৌমাছি কিনতে পারে। মৌমাছি কিনে আমাদের মতো এভাবেই ভ্রাম্যমান খামার ছোটো আকারে শুরু করতে পারে। ছোটো আকারে শুরু করলে একসময় দেখবেন কোনো একদিন সেই খামার বড় শিল্পের রূপ নিছে।
আপনারা যখন একটি বাক্স কিংবা একটি মৌমাছি, এক রানী মৌমাছি সহ একটি বাক্স তৈরি করেন, নতুন যারা করবে তারা মৌমাছিটা কোথায় পাবে, বাক্সগুলো কোথা থেকে পাবে, এ বিষয়ে আপনারা কিভাবে সাহায্য করবেন, এই দিকগুলি যদি একটু বলতেন।
জি জি, একেবারে জানে না এরম লোকের কাছে আমরা বক্স বিক্রি করি না। একজন লোক আমাদের কাছে টাকা দিয়ে বক্স কিনলো, তো বক্স কিনে সে যদি সেটা পালতে না পারে, সেটা যদি ইনকাম না করতে পারে, আমাদের কোনো সার্থকতা নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে নতুন যুবক এখানে আসবে, আমাদের কাছ থেকে বাজার মূল্যে ন্যায্য মূল্যে বক্স কিনবে, সে সেটা থেকে উৎপাদন করবে বা বাজারজাত করবে, সেই পয়সা সে লাভ্যাংশ পাবে, তখনই আমাদের সার্থকতা। এখন আমরা একজনের কাছে বক্স বিক্রি করলাম, সে নষ্ট করে ফেললে, আমাদের কোনো সার্থকতা নেই। তো একটু অভিজ্ঞতা ছাড়া আমরা কোনো মানুষের কাছে বক্স বিক্রি করি না। তো সে আমাদের কাছ থেকে বক্স কেনার পরে আমাদের সাথে থাকবে, আমরা আস্তে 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 2-4 মাসের মধ্যে তার প্র্যাকটিক্যালটা কমপ্লিট করে দিলাম, দিলে সে ওখান থেকে ডিভিশন দিয়ে বক্স বাড়াইতে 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 আমাদের মতন 100 বা 100-150 বক্সের খামারি হয়ে যাবে।
নিশ্চয়ই একটা নিয়ম রয়েছে যে 10টি কি 20টি বক্স দিয়ে শুরু করা উচিত, সেক্ষেত্রে কত বাজেট নিয়ে প্রথমে শুরু করা উচিত?
60 থেকে 70 হাজার টাকা বা মোটামুটি 1 লক্ষ টাকা হইলে 15-20টা বক্স কেনা যায়, কেনা সম্ভব। আর 15-20টা বক্স দিয়ে শুরু করলেই মোটামুটি দাঁড়াই যাওয়া যায়।
1 লক্ষ টাকা যদি কেউ বিনিয়োগ করে, কতদিন পরে কেমন টাকা ইনকাম করতে পারবে এখান থেকে?
দেখেন, মৌ চাষটা হলো একটা মৌ চাষটা হচ্ছে একটা রুলিং আসে আর একটা ইনভেস্ট আসে, একটা রুলিং আসে একটা ইনভেস্ট আসে। আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করলে একটা সিজনে আপনি 1 লাখ টাকার মধু পেয়ে যাবেন। তো একটা সিজনে যখন আপনি 1 লাখ টাকার মধু পেয়ে যাচ্ছেন, রেনু সিজনে ওইটার প্রতি আবার আপনার 50,000 খরচ আছে। তা 50,000 যখন খরচ করলেন তখন আপনি 1 লাখ ইনভেস্ট করে আবার 50,000 বিনিয়োগ করছেন। তো 20টা বক্স শুরু করলে একটা সিজন ঘুরিয়ে আসতে আসতে আপনার বক্সের সংখ্যা দাঁড়িয়ে যায় 40টা। পরের বছর কিন্তু প্রথম বছরে 20টা বক্সে আপনি 1 লাখ টাকা মানে বিক্রি হয়েছে। পরের বছর আপনি 40টা বক্সে কত টাকা পাবেন?
এভাবেই এর জীবনচক্রটা, আর এভাবে এর ইনভেস্ট, একটা বিনিয়োগ ফেরত পেলেন, আবার আরেকটা ইনভেস্ট করলেন।
এখানে দেখা যায় যে একটা আমরা বলি যে লসের যে ভাগ সেটি খুবই কম রয়েছে এবং লসের ভাগ এক প্রকার নাই বললেই চলে।
মৌচাষের দুইটা লসের সাইড আছে, একটা হচ্ছে আপনার নিজের গাফিলতি, আর দুইটা হচ্ছে আপনার মানে বিনিয়োগ যথাসময়। এখন আমার বক্সে এই জাতীয় জিনিসটা দরকার, আমার এই পরিমাণ ইনভেস্ট দরকার, আমি সেই বিনিয়োগটা করতে পারলাম না। এই দুইটা সাইড ছাড়া মৌচাষে লস হয় না। লিচু ফুলে মৌচাষটা অনেক সম্ভাবনাময়, লিচু ফুলে মৌচাষটা অনেক সম্ভাবনা। সরিষা ফুলে আমরা 1.5 মাসে 2 মাসে যে মধু পাই, লিচু ফুলে 1 মাসে সে মধু পাওয়া যায়। যদি আবহাওয়া ভালো থাকে, ওয়েদারটা যদি পজিটিভ থাকে, লিচু ফুলে পর্যাপ্ত একটা উৎপাদন আসে। তো লিচু ফুলের মধুটা খুব সুস্বাদু, খুব দ্রুত কালেকশান করা যায়। দরকার হলো যে আমার ওয়েদার ভালো, মৌমাছি সুস্থ থাকতে হবে। মৌমাছি যদি সুস্থ থাকে, ওয়েদার যদি ভালো থাকে, ফ্লাওয়ারও পর্যাপ্ত, তাহলে আমি সর্বোচ্চ সম্ভাবনা যেতে পারবো, সর্বোচ্চ উৎপাদনের লিচু ফুল থেকে আমি যেতে পারবো।
এটি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কী রয়েছে যদি জানাতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা তো সুদূর অনেক। আমরা চাচ্ছি বা দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা বা সরকারি পদ সবার কাছে আবেদন যে এই মৌচাষ নিয়ে, মৌচাষটা অপর একটা সম্ভাবনাময় শিল্প, এই শিল্পটাকে যদি একটু সহযোগিতা করেন। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি দেব। তো গভর্নমেন্টকে আমার প্রশ্ন হচ্ছে বা আমার দাবি হচ্ছে আপনারা মৌচাষকে সহযোগিতা করেন, আমরা আপনাদেরকে জিডিপি দেবো, আমরা আপনাদেরকে ফরেন মানি দেবো, আমরা আপনাদেরকে কর্মসংস্থান দেবো, আমরা আপনাদের ঔষধি গুণসম্পন্ন খাঁটি মধু উৎপাদন করে খাওয়াবো, আমরা আপনাদের ফসলের পরাগায়ন দেবো। অতএব সব মিলে মৌচাষ একটি সম্ভাবনাময় শিল্প। এই শিল্পটাকে যদি বাঁচিয়ে রাখা যায়, সুদূর প্রসারে অনেক অনেক দূর এগিয়ে যাবে দেশ। আজকের যে গতিতে দেশ এগিয়ে যাচ্ছে, মৌচাষও তার একটি সহায়ক হতে পারে।
যে আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনাদের মতো তরুণ যারা উদ্যোক্তা খামারি, তাদের জন্য আজকে আমাদের দেশ এগিয়ে যাবে এই কামনা করি।
কৃষি ও কৃষকের গল্প প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে আপনারা বেকার যারা আছেন তারা মৌচাষের সাথে আসেন, সংশ্লিষ্ট বিসিকে কথা বলেন, বা সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে যারা আছে ওনাদের প্রতি বিশেষভাবে দাবি, জোর দাবি, আপনারা মৌচাষ শিল্পটাকে একটু ভাবেন, মৌচাষ শিল্পটাকে নিয়ে একটু ভাবেন। মৌচাষ শিল্পটা আজকে অনেকটা সিন্ডিকেটের সাথে জড়িত। প্রান্তিক চাষিরা যারা, তারা বাজার মূল্য পাচ্ছে না, বাজারটা মানে লাভ্যাংশটা চলে যাচ্ছে মধ্যস্বত্বভোগীদের কাছে। তো যদি একটু ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা যদি একটু এই সাইডটাকে দৃষ্টি দেয়, এই সাইডটাকে একটু সহযোগিতার হাত বাড়ায়, তাহলে এই চাষ, এই শিল্পটা অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব। এবং বহির্বিশ্বে আমাদের মধুর, বাংলাদেশি মধুর একটা বিরাট চাহিদা আছে, সেই আন্তর্জাতিক বাজারটা আমরা ধরতে পারি। আমরা যারা প্রান্তিক পর্যায়ে কাজ করি, আমাদের পক্ষ থেকে মানে আমাদের ব্যক্তি পর্যায় থেকে এই ফিল্ডে শুয়ে ইউরোপের বাজার বা অস্ট্রেলিয়ান বাজার, জার্মানি বাজার ধরা সম্ভব হয় না। এখানে পার্ট টু পার্ট আছে, আমি একা সবই করব, আমি উৎপাদন করব, আমি বাইরের বাজার ধরবো, অস্ট্রেলিয়ান বাজার ধরবো, আমেরিকান বাজার ধরবো, সম্ভব হয় না, স্টেপ বাই স্টেপ। তো যারা আমাদের দেশ থেকে বড় পর্যায়ে যারা রপ্তানি করে, বা সরকারি সহযোগিতা যদি থাকে, তাহলে আমরা বাইরের বড় বড় বাজারগুলো ধরতে পারি। আমাদের মধু সারা বিশ্বের একটা বিরাট চাহিদা, সুনাম আছে, আমরা আন্তর্জাতিক মার্কেটে একটা জায়গা করে নিতে পারি।
শুনাম
তো আপনারা একটু সহযোগিতা করেন, আমাদের এই শিল্পটা এগিয়ে যাক। এই শিল্পের মাধ্যমে সরকার একদিন বড় বড় অনেক বড় টাকার ফরেন মানি আসবে, জিডিপি আসবে, দেশ এগিয়ে যাওয়ার বা দেশ স্বনির্ভর হওয়ার একটা পাথেয় বলে আমি মনে করি।
যে আপনি যেমনটি বলছিলেন যে দেশ এগিয়ে যাবে, তার একটি বড় অংশ হচ্ছে আমাদের দেশের কৃষক। আমাদের দেশের কৃষক কিন্তু দেখা যায় তার নিজের গতিতে চলে, সে লস করলেও কৃষিকাজ নিয়ে থাকে, লাভ করলেও কৃষিকাজ নিয়ে থাকে।
জি জি জি।
এই কারণে আমাদের অর্থনীতির একটি বড় ভিত হচ্ছে এই কৃষিকাজ, কৃষকের কাজ। তো সেটি আপনারা করে যাচ্ছেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা যারা এই মৌ চাষ করছেন, মৌ চাষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বাংলাদেশকে মধু দিয়ে যাচ্ছেন, আসলে আপনাদের কাছে আমরা ঋণী।
দেখেন, পল্লীকবি জসীমউদ্দিন বলেছিলেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। অতএব আমরা যারা কৃষিকাজ করি, আমরা যারা চাষা কৃষক, আমরা সব সাধকের বড় সাধক। আর আমরা আপনাদেরকে মধু দিয়ে যাচ্ছি, আপনাদেরকে খাওয়াতেও আমাদের ভালো লাগে যে আমরা খাঁটি মধু উৎপাদন করে আপনাদেরকে খাওয়াচ্ছি, এটা দিয়েও আমরা গর্ববোধ করি। তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, কৃষক যদি তার বাজার মূল্য না পায়, বাজার ব্যবস্থাপনা যদি না থাকে, তাহলে আমিও থাকবো না একদিন, আমিও কৃষিকাজ থেকে আস্থা হারাই ফেলবো। শুধু মৌ চাষ না, ধান চাষি বলেন, আপনার পোলট্রি ফার্মার বলেন, ডেয়ারি ফার্মার বলেন, যত ধরনের চাষি আছে, কৃষক আছে, কৃষক যদি তার সঠিক বাজার মূল্য না পায়, বাজার ব্যবস্থাপনা না থাকে, সেই শিল্প তত দ্রুত ভেঙে পড়বে। তো আজকের মৌ চাষটা ঠিক সেরকম একটা পর্যায়ে, বাজার ব্যবস্থাপনাটা খুবই খারাপ এই জায়গার। তো দ্রুত এই মৌ চাষের একটা মধুর একটা বাজার ব্যবস্থাপনা দরকার। মধুর বাজার ব্যবস্থাপনা যখন ভালো থাকবে, তখন এই মধু শিল্পটা আরও দ্রুততর এগিয়ে যাবে। আর সম্প্রসারণ, চাষ সম্প্রসারণের বিষয়টা বিস্তারটা বেশি করছে, চাষি থেকে চাষি পর্যায়ে বিস্তারের একটা রুলিং। একটা মানুষ বাড়ি থেকে মনে করে বিসিকে গিয়ে একাডেমিক পর্যায়ে জ্ঞান নিয়ে মৌচাষ শুরু করেনি, মৌচাষ শুরু করছে আমার মতো প্রান্তিক পর্যায়ে মশারা মাঠে শুয়ে আছে, মধু উৎপাদন করতেছে, এই দিকেই সে বেশি উদ্বুদ্ধ হয়েছে। প্রান্তিক পর্যায়ে চাষি থেকে চাষি পর্যায়ে বিস্তারটা বেশি হয়েছে, বিস্তারের রুলিংটা ঘুরতেছে। আর এই রুলিংটা আরও ঘুরতেই থাকবে যখন বাজার মূল্য থাকবে, বাজার ব্যবস্থাপনা থাকবে, কৃষক তার শ্রমের সঠিক মূল্য পাবে, তখনই সেই দেশের কৃষি স্ট্রাকচার, এগ্রিকালচারাল ফাউন্ডেশনটা টিকে থাকা সম্ভব। তা না হলে কৃষক যখন তার বাজার মূল্য না পাবে, তার শ্রমের সঠিক মূল্য না পাবে, সেই দেশের কৃষকের যে ভিত স্ট্রাকচার আস্তে আস্তে ভেঙে যাবে, অর্থনীতিতে বড় একটা ঘাটতি আসবে, এদেশ বাইরের খাদ্যের প্রতি নির্ভরশীল হয়ে দাঁড়াবে।
যে আপনি অনেক ভাবেন, দেখলাম কৃষি নিয়ে, কৃষি কাজ নিয়ে অনেক ভাবেন এবং মাঠে কাজ করেন, তো একেবারে মাঠ পর্যায়ে থাকেন, তো এই কারণে মনের আবেগ দিয়ে আপনি কথা বললেন। তো আপনার যে স্বপ্ন, আপনার যে আশা, সেটি পূরণ হবে এবং আপনাদের কৃষকের যে দাবি, যে লভ্যাংশটা যেন আপনাদেরই হাতে থাকে সেই কামনাই করি।
দেখেন, আপনি যেটা বললেন যে ভাবেন, আসলে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো সৌভাগ্য আমাদের মতো কৃষকদের চাষাদেরকে হয়নি।
জি,
আমরা বড় ভার্সিটির ডক্টরেট নাই, পিএইচডি নাই, বা বড় বড় ইউনিভার্সিটিতে লেখাপড়ার মতো যোগ্যতা আমাদের হয়নি। আমরা এই প্রান্তিক পর্যায়ে মাঠে শুয়ে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে হাতে কলমে কাজের অভিজ্ঞতার আলোটাকেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আর এটুকুই যদি আপনারা মূল্যায়ন করেন বা এটুকুই যদি মানে দেশের মানে ঊর্ধ্বতন পর্যায়ে যারা আছে, দেশের মানে হ্যান্ডেল যারা করে, ওনাদের মতো মহৎ ব্যক্তিরা, হৃদয়বান ব্যক্তিরা যদি আমাদের মতো এই প্রান্তিক চাষিদেরকে একটু সম্মান করে, বা সম্মান বলতে বাজার মূল্য, একটু আমাদের শ্রমের সঠিক মূল্যায়ন করে, তাহলে আমাদের মস্তিষ্ক দিয়ে আরও ভালো ভালো কিছু বেরিয়ে আসা সম্ভব। আমাদের মস্তিষ্ক দিয়ে দেশ আরও এগিয়ে নেওয়া সম্ভব। আমাদের মস্তিষ্ক দিয়ে আরও এদেশের অর্থনৈতিক স্ট্রাকচার মানে ভীত মানে শক্ত করা সম্ভব।
আপনাদের মতো কৃষক, আপনাদের মতো তরুণ উদ্যোক্তা আজকে যে সকল কৃষিকাজের সাথে যুক্ত হয়েছে তার কারণেই আজকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, আমাদের কৃষিকাজ এগিয়ে যাচ্ছে। আমাদের অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্পে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ। আমি অবশ্য অনেক কথা বলে ফেলাইছি, যদি ভুল হয় আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। বড় বড় ভার্সিটিতে লেখাপড়া করার মতো সৌভাগ্য হয়নি, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বা মাঠে থাকার বা ফিল্ড পর্যায়ে কাজ করার অভিজ্ঞতার আলোটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন মৌচাষকে আরও সম্প্রসারণ করতে পারি, আরও নতুন নতুন যুবকদেরকে এখানে আনতে পারি এবং দেশকে খাঁটি মধু দিয়ে যেতে পারি। আমার সারা জীবন যেন আমি মধু মৌচাষের সাথে থাকতে পারি, হালাল রিজিক উপার্জন করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন।
দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মোশাররফ নামের একজন তরুণ কৃষক। তিনি সারা বাংলাদেশে ভ্রাম্যমান মৌ চাষ করে থাকেন, বিভিন্ন ফুলের মধু সংগ্রহ করে থাকেন এবং খাঁটি মধু আমাদেরকে দিয়ে যাচ্ছেন। তো তার মতো কৃষক আমাদের দেশের গর্ব, তার মতো কৃষকরাই আমাদের দেশকে একদিন এগিয়ে নিয়ে যাবে সেই কামনা করি। যশোরের রাজারহাটের কচুয়া থেকে Rahat Raja.